উচ্চ মাধ্যমিক 2025 অর্থাৎ ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের নতুন সংযোজিত সিলেবাস অনুযায়ী আজ ইতিহাসের তোমাদের সম্পূর্ণ যে যে অধ্যায় রয়েছে তার সঠিক নম্বর বিভাজন সহ প্রত্যেক অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন উত্তর এখানে তোমাদের জন্য আমরা এই ভিডিওতে দেখিয়ে দেবো। তোমাদের জানাতে চাই, তোমাদের এই নোটসটা তৈরি করার জন্য বিভিন্ন পাঠ্য বইগুলোকে আমরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখে সেখান থেকে প্রশ্ন এবং উত্তর তৈরি করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে পরীক্ষায় যে 100% এখান থেকে কমন পাবেই পাবে, এইটার কোনো সন্দেহ কিন্তু থাকে না। অবশ্যই তোমাদের জন্য যত যত করে প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, তোমাদের সেই অধ্যায় সম্পর্কে যাতে একটা সামগ্রিক ধারণা তৈরি হয়ে যায় তার জন্যও কিন্তু। পাশাপাশি তোমাদের জানাতে চাই, যদি কেউ মনে করে থাকো এই নোটসটা আমি পিডিএফের আকারে কিনতে চাই, তারা 70 টাকার বিনিময়ে কিনতে পারো। কিভাবে কিনবে তার বিস্তারিত পদ্ধতি ভিডিওতে বলা থাকবে, দেখানোও থাকবে। পাশাপাশি যাদের সামর্থ্য নেই তারা কি করবে, চিন্তা নেই, ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা। তোমাদের জন্য গোটা নোটসটাই আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে স্ক্রিনশট অথবা নোট ডাউনও করে নিতে পারো। আর দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। দেখো, ইতিহাসে সংযোজিত সিলেবাস অনুযায়ী তোমাদের জন্য কিন্তু এই নোটস। একদম ভাবার দরকার নেই যে সিলেবাস চেঞ্জ হয়েছে অমুক তমুক। আমরা সিলেবাস চেঞ্জ যখন করেছে বোর্ড, সেটাকে মাথায় রেখে আমরা বিভিন্ন ধরনের টেক্সট বইগুলোকে আগে কালেক্ট করেছি। বিশেষ করে বোর্ড যেটা সিলেবাসের টপিক উল্লেখ করে দিয়েছে, সেই টপিকগুলোকে মাথায় রেখে তোমাদের জন্য এই ইতিহাসের নোটসটা তৈরি করা হয়েছে। পাশাপাশি তোমাদের ইতিহাসে যে ইউনিট থেকে যত নম্বর করে আসবে, যে ইউনিটে যতগুলো করে অধ্যায় আছে, সেটা তোমাদের সেইভাবেই কিন্তু সাজিয়ে এখানে দেওয়া রয়েছে, যাতে তোমাদের পড়ার সময় বুঝতে পারো যে কোথা থেকে কত নম্বর আসবে, সেইভাবে সেই চ্যাপ্টারটাকে যাতে বেশি করে গুরুত্ব দিতে পারো। ইতিহাসে তোমাদের জন্য প্রত্যেকটা অধ্যায়ে অজস্র প্রশ্ন দেওয়া, কারণ তোমাদের এক একটা অধ্যায়ে অনেকগুলো করে টপিক রয়েছে। সমস্ত টপিকগুলোকে আমরা কিন্তু কভার করেছি। আর সবার পক্ষে তো হাজারটা টেক্সট বই বা হাজারটা বই কেনা সম্ভব নয়, তাই আমরা এই নোটসটাকে হাজারটা টেক্সট বই খুঁটিয়ে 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 এমসিকিউ প্রশ্ন উত্তর তোমাদের তৈরি করেছি, যাতে তোমাদের বেশি সময় নষ্ট না হয়, টাকার অপচয়ও না হয়। এই নোটসটা সেই রকমভাবে তৈরি হয়েছে যাতে বোর্ডের ঘরে তোমরা যখন সেমিস্টার 3 পরীক্ষা দিতে যাবে, যেরকম ধরনের প্রশ্ন আসুক না কেন, যেমন খুশি প্রশ্ন করুক না কেন, শুধু এই উত্তরগুলো যদি তোমাদের জানা থাকে তাহলেই ব্যাস, আর কোনো চিন্তা নেই। তোমরা অবশ্যই ভালোভাবে 40-এ 40 তোমরা উত্তর করে আসবে, আর 40-এ 40ই তোমরা পাবে। শুধু তোমাদের কি করণীয়, এই নোটসটাকে একদম তোমাদের একদম বছরের মানে সেমিস্টারের শুরুতে আমি নোটসটা দিয়ে দিচ্ছি, যাতে তোমাদের সেপ্টেম্বর মাসে যে পরীক্ষাটা হবে সেই সেপ্টেম্বরের মধ্যে নোটসগুলো তুমি ভালোভাবে তৈরি করে ফেলতে পারো। তার জন্যই এত তাড়াতাড়ি তোমাদের জন্য কিন্তু নোটস আমরা কিন্তু নিয়ে এসেছি। তবে এটা ভাবার দরকার নেই, তাড়াতাড়ি নোটস এনেছি মানে নোটসে কোনো ভুল ত্রুটি রয়েছে? একদমই নেই, সমস্ত কিছু কভার করা রয়েছে, সমস্ত টপিকস কভার করা রয়েছে, কি নেই যাবতীয় জিনিস তোমাদের জন্য এই নোটসে কিন্তু রয়েছে। তোমাদের কি করণীয়, তোমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে যে এই প্রশ্নগুলো তোমাদের কতটা গুরুত্বপূর্ণ। আর বোর্ডের যেহেতু প্রশ্নপত্র, সেক্ষেত্রে একটি বই বেসিসে প্রশ্ন হবে না, অনেক বই বেসিসে প্রশ্ন হবে, তার জন্যই সেইভাবে প্রশ্ন উত্তরগুলো তৈরি করা। তোমরা ভিডিওটা দেখো, কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে phone Pay, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে, তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, তোমাদের সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার 5 মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার 5 মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার 5 মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা 12টার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়। কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে।
খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে 1 থেকে 2 ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। দেখো, ইতিহাসে সংযোজিত সিলেবাস অনুযায়ী তোমাদের জন্য কিন্তু এই নোটস। একদম ভাবার দরকার নেই যে সিলেবাস চেঞ্জ হয়েছে অমুক তমুক। আমরা সিলেবাস চেঞ্জ যখন করেছে বোর্ড, সেটাকে মাথায় রেখে আমরা বিভিন্ন ধরনের টেক্সট বইগুলোকে আগে কালেক্ট করেছি। বিশেষ করে বোর্ড যেটা সিলেবাসের টপিক উল্লেখ করে দিয়েছে সেই টপিকগুলোকে মাথায় রেখে তোমাদের জন্য এই ইতিহাসের নোটসটা তৈরি করা হয়েছে। পাশাপাশি তোমাদের ইতিহাসে যে ইউনিট থেকে যত নম্বর করে আসবে, যে ইউনিটে যতগুলো করে অধ্যায় আছে সেটা তোমাদের সেইভাবেই কিন্তু সাজিয়ে এখানে দেওয়া রয়েছে, যাতে তোমাদের পড়ার সময় বুঝতে পারো যে কোথা থেকে কত নম্বর আসবে, সেইভাবে সেই চ্যাপ্টারটাকে যাতে বেশি করে গুরুত্ব দিতে পারো। ইতিহাসে তোমাদের জন্য প্রত্যেকটা অধ্যায়ে অজস্র প্রশ্ন দেওয়া, কারণ তোমাদের এক একটা অধ্যায়ে অনেকগুলো করে টপিক রয়েছে। সমস্ত টপিকগুলোকে আমরা কিন্তু কভার করেছি। আর সবার পক্ষে তো হাজারটা টেক্সট বই বা হাজারটা বই কেনা সম্ভব নয়, তাই আমরা এই নোটসটাকে হাজারটা টেক্সট বই খুঁটিয়ে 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 এমসিকিউ প্রশ্ন উত্তর তোমাদের তৈরি করেছি, যাতে তোমাদের বেশি সময় নষ্ট না হয়, টাকার অপচয়ও না হয়। এই নোটসটা সেই রকমভাবে তৈরি হয়েছে যাতে বোর্ডের ঘরে তোমরা যখন সেমিস্টার 3 পরীক্ষা দিতে যাবে, যেরকম ধরনের প্রশ্ন আসুক না কেন, যেমন খুশি প্রশ্ন করুক না কেন, শুধু এই উত্তরগুলো যদি তোমাদের জানা থাকে তাহলেই ব্যাস, আর কোনো চিন্তা নেই। তোমরা অবশ্যই ভালোভাবে 40-এ 40 তোমরা উত্তর করে আসবে, আর 40-এ 40ই তোমরা পাবে। শুধু তোমাদের কি করণীয়, এই নোটসটাকে একদম তোমাদের একদম বছরের মানে সেমিস্টারের শুরুতে আমি নোটসটা দিয়ে দিচ্ছি, যাতে তোমাদের সেপ্টেম্বর মাসে যে পরীক্ষাটা হবে সেই সেপ্টেম্বরের মধ্যে নোটসগুলো তুমি ভালোভাবে তৈরি করে ফেলতে পারো। তার জন্যই এত তাড়াতাড়ি তোমাদের জন্য কিন্তু নোটস আমরা কিন্তু নিয়ে এসেছি। তবে এটা ভাবার দরকার নেই, তাড়াতাড়ি নোটস এনেছি মানে নোটসে কোনো ভুল ত্রুটি রয়েছে? একদমই নেই, সমস্ত কিছু কভার করা রয়েছে, সমস্ত টপিকস কভার করা রয়েছে, কি নেই যাবতীয় জিনিস তোমাদের জন্য এই নোটসে কিন্তু রয়েছে। তোমাদের কি করণীয়, তোমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে যে এই প্রশ্নগুলো তোমাদের কতটা গুরুত্বপূর্ণ। আর বোর্ডের যেহেতু প্রশ্নপত্র, সেক্ষেত্রে একটি বই বেসিসে প্রশ্ন হবে না, অনেক বই বেসিসে প্রশ্ন হবে, তার জন্যই সেইভাবে প্রশ্ন উত্তরগুলো তৈরি করা। তোমরা ভিডিওটা দেখো, কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে phone Pay, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে, তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, তোমাদের সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা 70 টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসমর্থ তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।